তা এই সেই ডালিম গাছ, যে ডালিম গাছে ভক্তরা তাদের মনস্কামনা পূরণ করার জন্য ভাড়া বেঁধে রেখে আসে। দেখো, আর এখানে সবাই পুজো টুজো দেয়। তো P B single life and fashion চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি চলেছি, তোমরা হয়তো অনেকে যারা আশেপাশে থাকো তারা হয়তো জেনে থাকবে যে সতী মায়ের মেলা হয় কল্যাণীতে। তো সেখানেই আমরা চলেছি, আমি আর দিদি যাচ্ছি। তো দেখো রাস্তায় প্রচণ্ড রোদ্দুর ছিল, মানে ছাতা ধরেও তাও মানে মুখের উপরে রোদ্দুর পড়ছে। তো এখানে আমরা স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। তা ট্রেন আসলে পরে তারপরে আমরা ট্রেনে উঠবো। ট্রেনে করেই মূলত মানে কল্যাণী হয়ে তারপরে গেছি সতী মায়ের মেলায়। এই যে এখানে দেখো একটা এক প্যাকেট জেমস কিনে নিয়েছি। আবার জেমস অনেকদিন পরে একটু খেতে ইচ্ছা হলো, তাই আবার একটু জেমস কিনে খাচ্ছি। এই যে দেখো আবার দেখাচ্ছে, ছোট্ট, ছোটবেলায় কত খেয়েছি, এখন তো আর খাওয়া হয় না, তাই জন্য হঠাৎ ইচ্ছা হলো তাই একটা জেমসের প্যাকেট কিনে নিলাম। এই যে কল্যাণী স্টেশনে মানে সীমান্ত হয়ে যাব বলে স্টেশনে অপেক্ষা করছিলাম। তো ট্রেনের অনেক লেট ছিল, তো আশপাশটা ওই জন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম যে দেখো প্রচণ্ড রোদ্দুর ছিল দিনটায়। বেরিয়েছিলাম ওই চারটে, না চারটে না তিনটে নাগাদ বেরিয়েছিলাম, কিন্তু যেতে যেতে এখানে তিনটে ছাপ্পান্ন ট্রেন ছিল, কিন্তু সেই ট্রেন প্রচণ্ড লেট করেছে। তা বসে বসে একদম বিরক্ত হয়ে যাচ্ছিলাম। এই যে কল্যাণী, এখান থেকে সীমান্ত লোকাল, এই যে ট্রেন ঢুকলো অবশেষে কল্যাণী সীমান্ত, মানে ওই চারটে দশ কি চারটে পনেরো এরকম নাগাদ ট্রেনটা ঢুকলো। তারপরে আমরা ট্রেনে করে ঘোষপাড়া স্টেশনে নামলাম। এই যে এবার ট্রেনে উঠবো। হুম, এই যে এবার আমরা পৌঁছে গেছি সতী মায়ের মেলায়। দেখো এখানে পুজো দেওয়া হচ্ছে, তো আমিও আমিও একটুখানি দিলাম পুজো। এই যে এখানে একটা ডালিম গাছ আছে, এই গাছটারই হচ্ছে মাহাত্ম্য প্রধানত। তো এই সতী মায়ের সময় অনেক কথা শোনা যায় যে তিনি অনেক জাগ্রত। তো যে কারণে সবাই করে কি, এখানে এই যে ডালিম গাছটা আছে, এই ডালিম গাছটাকে কেন্দ্র করে সবাই পুজো আর্চা দেয়। অনেক ভক্তরা পুজো দিচ্ছিল, আর ওই ডালিম গাছে সবাই ভাড়া বেঁধে রেখে আসছিল যাতে সবার মনস্কামনা পূরণ হয়। তো আমার সঙ্গে ছিল দিদি, তো আমি আর দিদি একটুখানি পুজো দিলাম। ওখানে তো লম্বা লাইন পড়ে গেছিলো পুজো দেওয়ার জায়গাতে। দেখো সবাই মোটামুটি পুজো দিচ্ছে, প্রচুর ভিড়।
ওখানে পুজো দেওয়ার জন্য অনেক দোকান বসে, মানে মূলত পুজোর জিনিসপত্রই নিয়ে তারা রাখে। যেমন পুজোর যে ডালি দিতে হয় সেই ডালি, তারপর হচ্ছে এরকম মোমবাতি, সব কিছুই ওখানে দেওয়া যায় আর কি। শাঁখা, পলা, সিঁদুর, আলতা, এই সমস্ত যে যা দিয়ে পুজো দেয় সেগুলো ওখানেই কিনতে পাওয়া যায়। তো আমি পাশ থেকে একটা মোমবাতি কিনে এনে ওখানে ঠাকুরের ওখানে একটু আরতি করছিলাম। এই যে দেখো এখানে ফুলের দোকানগুলো বসেছে, তো আমি আবার একটু ফুলের দোকানগুলোর আবার একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তা এই যে সেই ডালিম গাছ, যে ডালিম গাছে সবাই মনস্কামনা জানাতে আসে। আর দেখো কত বড় লম্বা লাইন পড়েছে। তা যেটা বলছিলাম, এই সেই ডালিম গাছ, যে ডালিম গাছে সবাই মানে নিজের মনস্কামনা জানায়, মানে জাগ্রত এখানকার সতীমা, আর তারই হাতে লাগানো এই ডালিম গাছ। তো এই ডালিম গাছের অনেক মাহাত্ম্য আছে। এই যে দেখো সবাই ভাড়া বেঁধে রেখে দিয়েছে, সতীমাকে নিজের মনস্কামনা জানিয়ে এখানে ভাড়া বেঁধে রেখে দেয়, মানে ঘোড়া বাঁধে, কেউ ঢিল বাঁধে। তো ওই বেঁধে রেখে নিজের মনস্কামনা সতীমাকে জানিয়ে রাখে, তারপরে সেটা পূরণ হলে তারপরে পরে গিয়ে সেটাকে খুলে নেয়। তা এই হচ্ছে এখানকার ব্যাপার। এই দেখো সবাই বাঁধছে, ভাড়া বাঁধছে ওখানে। আর এই যে ডালিম গাছে এখানে সবাই পুজো দেয়। তো ভালো সুন্দর জায়গা, জাগ্রত সতীমা সবাই বলে। তো এখানে এই যে দেখো অনেকেই ভাড়া বাঁধছে। আর দেখো কত বড় গাছটা, ওটাকে সাপোর্ট দেওয়ার জন্য ওখানে পাশ দিয়ে মানে প্রাচীর করে দিয়েছে, আর হচ্ছে ওপরে একটা সাপোর্ট দিয়ে দিয়েছে। এরপরে আমি আবার ওই আশ ওইখানেই দাঁড়িয়েছিলাম, তারপরে আশপাশটা একটু ঘুরে দেখলাম।
তা এই যে পাশে একটা মন্দির, এই হলো সতী মায়ের মূর্তি। তা এখানেও সবাই পুজো টুজো দিচ্ছিল। আর ওখানে কি দুলাল চাঁদ নাকি আমি ঠিক তার সম্পর্কে জানি না, সেই জন্য ওই তথ্যটা তোমাদের দিতে পারলাম না। এইখানে ওই যে সতী মাকে সবাই পুজো দিচ্ছিল। আর যেহেতু দোলের দোলের দিন থেকে এখানে পুজোটা শুরু হয়, তো ওই জন্য সবাই আবির নিয়ে দিচ্ছিল ওখানে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখো একটু দিদির কপালে আবির পরিয়ে দিলাম।
হুম।
এই যে এখানেও মানে সতী মায়ের আর কি কোনো বাড়ি টাড়ি অথবা কিছু একটা, আমি এটা সম্পর্কেও ঠিক জানি না।
এগিয়ে যা।
আর ওখানকার স্থানীয় লোকেরা আমি সেরকম পেলাম না কাউকে যে এখানকার পরিপূর্ণ তথ্য দিতে পারে। তো যাই হোক, আমি জায়গাটা মানে সতী মায়েরই আর কি বাসস্থান এটা, তা আমি সেই হিসাবে পুরো জায়গাটাকে একটু ক্যামেরা বন্দি করলাম।
হুম। হুম। আমার কি নাকে পড়েছে? কি জল পড়েছে তো। হুম।
এইবারে যাচ্ছি আমরা ওই সতীমা যে পুকুরে স্নান করতেন, তা সেই পুকুরের দিকটা আমি অতটা চিনি না ওই জায়গাটা, ওই জন্য সবাইকে জিজ্ঞেস করে করে আমি সেই পুকুরের দিকে যাচ্ছিলাম।
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
তো বেশি দূরে ছিল না, ওই সামনেই পুকুরটা ছিল, ওই রাস্তাটা মোড় ঘুরলেই সামনেই পুকুরটা ছিল।
কোন দিকে কি জানি।
তা সেখানটায় গেলাম, দেখলাম সেখানে বাচ্চা কাচ্চারা সবাই স্নান টান করছে। এই যে যাচ্ছি সেই পুকুরটার দিকে। আর পাশে যারা বসে থাকে আর কি, কে বসে থাকে আমি অত জানি না। তো যাই হোক, এই যে পুকুরটা, এই যে পুকুরটা খুব মানে জলটা দেখলাম বেশ স্বচ্ছ। এই পুকুরেই নাকি সতীমা স্নান করতেন, তা সেই জন্য এই পুকুরের মাহাত্ম্যই অন্যরকম। তা সেই জন্য পুকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। যে দেখো জলাশয়টা কত সুন্দর, স্বচ্ছ টলটলে।
এই পুকুরে কি ঘটনা আছে গো?
আর বাচ্চা কাচ্চারা এই জলে স্নান করছিল।
পুকুরে কি ঘটনা আছে?
আর আমি পুকুরটা সম্পর্কে জানতে চাইছিলাম, তো ওখানে একজন বলতে পারলো না, তবে আরেকজন ডাকছিল আমাকে যে ওই সম্পর্কে বলবে বলে।
আমার মনে হয় না খুব একটা ভালো তথ্য ওদের কাছে আছে, তবে যারা জানতো তারা, আমি সে তাদের খোঁজ পেলাম না সেরকম একটা। তো যাই হোক, তাও আমি আমার মায়ের মুখে শুনেছিলাম, তো সে সেই জন্য আমি ওই পুকুরটা দেখছিলাম। বাঁধিয়ে দিয়েছে পুরো আশপাশটা। আগে কেমন ছিল জানি না, আমি এই প্রথম দেখলাম এই পুকুরটাকে। একদম অনেকটা অংশ জুড়ে জলাশয়টা, একদম স্বচ্ছ টলটলে জল।
আস্তে আস্তে। জলটা পরিষ্কার কিন্তু, তাই না?
এবারটা দেখো মেলার মধ্যে যে দোকানগুলো বসেছিল, ওই আশপাশের দোকানগুলোতে ওই দিদি একটু দেখছিল যে যে স্ট্যাচুগুলো পাওয়া যাচ্ছিল, তারপর হচ্ছে ঠাকুর দেবতার যে সমস্ত জিনিসপত্রগুলো সেগুলোই দেখছিলাম মূলত আমরা। আর এখানে দোকানপাট ওরা বলছিল এবারে নাকি সেরকম একটা ভিড়ভাট্টা হয়নি, তো তাও আস্তে আস্তে দেখলাম। আমরা যে টাইমে গেছিলাম তখন খুব ভিড় ছিল না, শুধু মন্দিরটাই ভিড় ছিল। কিন্তু তারপরে আস্তে আস্তে দেখলাম মোটামুটি অনেক ভালো মানে ভিড় হয়েছিল।
ব্যাগের দোকান, ব্যাগের দোকান না,
আর এখানে দেখো ওই ব্যাগ ট্যাগ এটা ওটা সব বিক্রি হচ্ছিল।
ব্যাগ তো নেই,
এখানে আবার পুতুল বিক্রি হচ্ছিল, বাচ্চাদের পুতুল। তারপর এখানে বাসন কোসনের একটা দোকান বসেছিল। মানে মোটামুটি এখানে শঙ্খ, অনেকে আবার শঙ্খ কিনছিল।
অর্ধেক দোকান বন্ধ রেখে দিয়েছে।
এই যে এখানে স্টিলের বাসনের দোকান বসেছিল দেখো। এখানে আবার আংটি, অনেক রকম আংটি, ভালোই ভালোই ছিল। এই যে মালা টালা, তো আমি ওগুলো খুব একটা ব্যবহার করি না বলে আমি আর ওগুলো কিনিনি, শুধু দেখছিলাম মাত্র।
নেয়ার আছে কিছু? কিছু নেয়ার আছে? হুম, তো ওই মেলার জন্য তো কিছু লাগবে না।
এখানে দেখো আবার ওই কাঁচের জিনিস, তারপরে সেরামিকের সব জিনিসপত্র বিক্রি হচ্ছিল। তো মেয়েদের কাছে তো বোঝোই তো যে ঘরে যতই জিনিস থাক না কেন, এই ধরনের জিনিসের প্রতি আগ্রহ কিন্তু সব সময় থাকে মেয়েদের। তো তার পাশে বসেছিল কাঠের জিনিসপত্র। কাঠের জিনিসও আমার খুব ভালো লাগে দেখতে।
তো এখানে সেরকম কিছু ছিল না বলে আর দাঁড়িয়ে পড়ে আর দেখলাম না। যাই হোক, এই যে হাতা খুন্তি হেন তেন ছিল, এগুলো কিছুরই প্রয়োজন নেই, তাই আর ওখানে আর অযথা সময় ব্যয় করলাম না। এই যে কাঠের টুলগুলো, এগুলো ষাট টাকা করে দাম চাইছিল। তারপরে আমরা একটা দোকানে গিয়ে একটু পেট পুজো করে নিলাম, মানে একটু কেক খেলাম। তো কেকটা খুব সুস্বাদু ছিল। তো আর একটুখানি গলা ভিজানোর জন্য একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম।
হ্যাঁ দিন।
তা
এটা কুড়ি তো।
না হলে সব মেলায় অতক্ষণ ঘুরে মানে জল পিপাসায় গলা পুরো শুকিয়ে গেছিলো। এই যে দেখো, এইবার আমি খাচ্ছি, দেখো কেকটা খুব টেস্টি ছিল, খুব ভালো ছিল। মেলার পাশেই ছিল দোকানটা।
হুম, দারুণ।
এইবার দেখো পাশে মেলার যে প্রধান আকর্ষণ বাদাম ভাজা, গজা, জিলিপি, সেই সব পাশে বিক্রি হচ্ছিলো। এই যে পাঁপড় ভাজা, আর এখানে আরও কিছু লস্যি মস্যি এই সমস্ত বিক্রি হচ্ছিলো। তো যাই হোক, আমি ওগুলো দেখলাম, ওগুলোর প্রতি আমার কোনো আগ্রহ নেই, তাই আর কি ওগুলো আর ওই দোকানে আর দাঁড়ালাম না। তারপরে মেলাটা মোটামুটি একটুখানি ঘুরেছিলাম, কিন্তু খুব পা ব্যথা হয়ে গেছিলো। এখানে দেখো আচারের দোকান। মেলাটা অনেকটা বড় জায়গা নিয়ে তো, ওই জন্য পুরো ঘুরতে গিয়ে না পুরো পা ব্যথা হয়ে গেছিলো। আর জিনিসপত্র বেশ ভালো উঠেছিল, আমার খুব ভালো লাগছিল দেখতে।
চল্লিশ টাকা। প্লেন নিন চল্লিশ টাকা। হেলিকপ্টার নিন চল্লিশ টাকা। মারুতি গাড়ি নিন চল্লিশ টাকা। ম্যাজিক স্নেক নিন চল্লিশ টাকা। সাইকেল নিন চল্লিশ টাকা। এয়ার নিন চল্লিশ টাকা। চল্লিশ টাকা। চল্লিশ টাকা।
এইবার দেখো গেছিলাম হচ্ছে যেদিকটায় রাইডগুলো ছিল, এই যে টয় ট্রেন, তারপর হচ্ছে নাগরদোলা, এই যে ইলেকট্রিক নাগরদোলা, চরকি। ছোটোবেলায় খুব চড়তাম এগুলোতে, কিন্তু এখন আর পারি না। এখন আর ওই ওগুলোতে উঠলে পরে মাথা ঘোরে, তো সেই জন্য আর ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম মাত্র। এই যে দেখো টয় ট্রেনে অনেকে উঠেছে, তো আমার এমনি দাঁড়িয়ে দেখেই মজা পাচ্ছিলাম, ওঠার ইচ্ছা মোটেও ছিল না, কারণ উঠলে পরে আমি জানি যে এমন মাথা ঘুরবে যে আর বাড়ি ফিরতে পারবো না। দেখো এখানে আইসক্রিমের স্টল মলগুলো ছিল, তারপরে ও একটু হোটেল টাইপের করেছিল যাতে একটুখানি সবাই পেট পুজোটা করে নিতে পারে। এই যে দেখো, এই যে এখানে এখানে মানে দূর থেকে আমি একটু ধরার চেষ্টা করছিলাম। এই যে নাগরদোলা, আবার একটু সাইডে গিয়ে তোলার চেষ্টা করলাম যে কতটা উঁচু। তাই ভাবছি যে যারা ওঠে বাবা ক্ষমতা আছে, আমার তো ভীষণ ভয় করে, ওই উঁচুতে উঠে গেলেই ব্যাস মাথা ঘুরে যাবে। আর এ পাশে চরকি ছিল এই যে বাচ্চাদের, তা তাতে উঠছিল। তো বন্ধুরা, তোমরা কে কে আমার মতন নাগরদোলা দেখে ভয় পাও, আর কে কে এখনো সাহসী আছো যে নাগরদোলায় চড়বো, চড়ে ঘুরবো? তা আমার এখন আর অত সাহস নেই। তা আমার দলে কারা আছো, ভিতুর দলে কারা আছো যে নাগরদোলায় উঠলে পরে মাথাটা তো ঘুরে যাবে? আর কারা সাহসী আছো জানিও, কমেন্টে জানিও। একজন বলছিল দিদি এবারে আর ভিড় হচ্ছে না, কিন্তু দেখো সন্ধে অবধি ছিলাম তো দেখো ভিড় কাকে বলে, ধাক্কা ধাক্কি ভিড়, প্রচুর ভিড় হয়েছিল। পরে যখন আমরা মেলা থেকে বেরোচ্ছিলাম তা তখন দেখলাম প্রচণ্ড ভিড় হয়েছিল। তা আর বেশিক্ষণ ঘুরতে পারিনি, কারণ পায়ে আর জোর পাচ্ছিলাম না, পা পুরো মানে এত হেঁটেছি পুরো মেলা জুড়ে। তো এরপরেই আমরা বেরিয়ে এসেছিলাম মেলা থেকে। তা কি কি কিনলাম সেটা দেখো। এই যে একটা চুড়ি কিনেছিলাম এই সোনালি রঙের, এটা নিয়েছিল একশো টাকা, একশো কুড়ি টাকা চেয়েছিল। এখানে নিলাম দুটো ক্লিপ, এখানে নিলাম ফুল, তারপরে নিলাম আরও একটা ব্যাক ক্লিপ, তারপরে এখানে একটা কর্পূরদানি নিলাম, তারপরে এখানে নিলাম কি এটা নিয়েছি একটা চন্দন কাঠ, তারপরে নিলাম দুটো ক্যাচার, তারপরে একটা সাইড ক্লিপ, তারপরে নিলাম একটা ফুল, তারপরে নিলাম একটা বসার আসন, আর শিবের একটা বাটি। এই তা বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।